সত্যি, দুজন নিখুঁত মানব মানবী যখন পাশাপাশি দাঁড়াবে, কি আশ্চর্য সুন্দর লাগবে না ওদের?
নুহা হুট করে হাসি থামালো, কপালে ভাঁজ ফেলে বলল,
আচ্ছা, উনি অনেক আগে থেকে পছন্দ করলে বলে দিচ্ছেন না কেন?
নাহিদ কাঁধ উঁচায়।
কি জানি, হয়তো মোক্ষম সুযোগের অপেক্ষা করছে, বা হয়তো চাইছে আপনার বন্ধু ওর প্রেমে পড়ুক। ওর মনে কী যে আছে সেসব কি আর আমরা বলতে পারবো?
নুহা কিছু একটা ভেবে বলল।
আচ্ছা, আমরা না হয় ওনার মনের কথা বলতে পারবো না, কিন্তু চাইলে একটা কাজ তো করতেই পারি।
কি বলুন তো?
মানে দেখুন, আপনি স্যারের বন্ধু আর আমি পুষ্পিতার। আর আমার যা মনে হয় পুষ্পিতাও স্যারকে পছন্দ করে, কিন্তু বুঝতে পারছে না, বা লোকটা সম্পর্কে ওর স্যার বলে সব বুঝেও অস্বীকার করতে চাইছে। তাই যদি আমরা দুজন মিলে প্ল্যান করে ওদের কাছাকাছি আনি এবং সেটা রিপিটেডলি করতে থাকি, ওরা এক না এক সময় তো মনের কথা বলবেই। এতে লাভ কী হবে জানেন? যেটা দেরিতে হতো সেটা সময়সূচি এগিয়ে যাবে।
নাহিদ চোখ বড় করল।
দারুণ আইডিয়া তো।
নুহা হাতটা নিঃসংকোচের সামনে বাড়িয়ে দিল।
তাহলে ডিল?
নাহিদ হাতে হাত মেলায়, হেসে বলে,
ডিল।
প্রায় পাঁচ মাস পর তালুকদার ভবনে পা রেখেছে তীব্র, আর এতে আনন্দের বাঁধ ভেঙেছে লুৎফার। ছেলেকে মাথায় রাখবেন, কোথায় বসাবেন, ভদ্রমহিলার দ্বিধাদ্বন্দ্ব লেগেই আছে। তীব্র আশা থেকে এটা সেটা বানাতে হুড়োহুড়ি লাগিয়েছেন তিনি। একবার লাচ্ছি দিচ্ছেন, একবার পাকোড়া বানাচ্ছেন। তীব্র কপাল কুঁচকে মায়ের ছুটাছুটি দেখল কিছুক্ষণ। গোটা ব্যাপারটাই ওর মাথার উপর দিয়ে যাচ্ছে। বাবা না বললেন মা অসুস্থ, কিন্তু দেখে তো মনে হচ্ছে না। হিসেবে মেলাতে ব্যর্থ হলেও মায়ের হাসিতে জ্বলজ্বল করা মুখখানা দেখে তীব্রর মন খারাপ হলো। কোমলতার ভেতর হতে ভালোবাসা ছিঁড়ে খুঁড়ে এসে লুটিয়ে পড়ল বাহিরে। এই রমণীটি ওকে চোখে হারান, দুনিয়ায় সব থেকে বেশি ভালোবাসেন, আর ও কিনা কতগুলো মাস আসেনি বাড়িতে। তীব্র আধো খাওয়া লাচ্ছির গ্লাস নামিয়ে রাখল টেবিলে। লুৎফা তখন খাবার বাড়ায় ব্যস্ত, হাতে হাতে সব এগিয়ে দিচ্ছে ফুলি। পুরো খাবার টেবিলে কানায় কানায় পূর্ণ। কোরমার ঘ্রাণে মম করছে বাড়িঘর। তীব্র এসে পাশে দাঁড়ায় মায়ের। মনের দ্বিধা মুখাবয়বে স্পষ্ট, কিছু বলতে চাইছে সে। লুৎফা ঘাড় বাঁকাতে অপ্রতিভ হয়ে নরম চাউনি নামিয়ে নিল নিচে। উনি বললেন,
কী রে, খিদা পেয়েছে বুঝি? এই তো হয়ে গেছে, আর একটু বাকি।
বলতে বলতে ফের কাজে মন দিলেন লুৎফা। উপর হওয়া গ্লাসগুলো একে একে সোজা করে দাঁড় করালেন। তীব্র হুট করে ব্যস্ত হাতটা মুঠোয় ধরল মায়ের। লুৎফা চমকান, ফিরে যান চকিতে। তীব্রর হাত দুটো অতি মাত্রায় খসখসে, তালুতে বিন্দুমাত্র নম্রতা নেই। সেথায় মায়ের প্রৌঢ় হাতটা বড় যত্নে আগলে ধরল সে। দোনামোনা করে ভীষণ আস্তে বলল,
I miss you মা।
জান প্রাণ শুকিয়ে দেওয়া কড়া রোদে হঠাৎ কালবৈশাখী ধেয়ে এলে যেমন চমকে ওঠে মানুষ, ঠিক তেমন যেমনভাবে থমকে থাকে বিস্ময়, লুৎফাও থেমে রইলেন তেমন। সুশ্রী নারীটির পুরো ওষ্ঠযুগল সরে গেল দুদিক। ছেলে মিস করছে এতদিন, যে কোনো মায়ের কাছে এ বড় সহজ স্বীকারোক্তি। অথচ লুৎফার মস্তিষ্ক অনেকক্ষণ তা মেনে নিতেই পারল না। পারবে কি করে? কোনো দিনকে এইভাবে বলেছে তীব্র? কখনো নিজে যেচে এসে কাছে বসেছে দুদণ্ড? কবে যে চোখের পলকে ছেলেটা বড় হয়ে গেল আর কবে আস্তে আস্তে দূরত্ব বাড়ালো টেরও পাননি। এই তো কিছুদিন আগের কথা, যেবার ওর ঘরে যেচে পড়ে জিজ্ঞাসা করলেন লুৎফা।
তুই আমাকে ভালোবাসিস না বিট্টু?
কি তেরা উত্তর দিয়েছিল সে লুৎফার এখনও পরিষ্কার মনে আছে। সেই ছেলে আজ আবেগে হোক কিংবা আশ্চর্যে, লুৎফার চোখের কোণে জল ছুটে এলো সবেগে। পুরো ঠোঁট চেপে ধরলেন একে অন্যের গায়ে, যেন নরম ত্বক দুটোতে বনিয়াদ সাজালেন। কান্নার জোয়ার ছুটে আসার। তীব্রর এত খারাপ লাগলো, প্রশস্ত বুকটা অগাধ মায়ায় কেমন হুহু করে ওঠে। একটু আগের আফসোসটাই বেড়ে বিকট হলো আরও। হাত ছেড়ে মায়ের চোখের জল মুছিয়ে দেয় সে। প্রশ্ন ছুড়ে সাবলীল।
কাঁদছো কেন? তোমার ছেলে তোমায় মিস করেছে, এটা কি কেঁদে ফেলার মতো কথা?
লুৎফা কিছু বলতেই যাচ্ছিলেন, হঠাৎ সিঁড়ি পথ হতে আওয়াজ এলো।
তা এতই যখন মিস করেছ মাকে, তখন এইভাবে ডেকে আনতে হলো কেন? এই বুঝি তোমার মিস করার নমুনা?
চওড়া দেহ নিয়ে ঘুরে চাইল তীব্র। জামশেদ নেমে এলেন নিচে। চোখে মুখে মেঘমন্দ্র ছাপ, যা দিয়ে বোঝাতে চাইছেন তোমার ওপর আমি সাংঘাতিক রেগে আছি। তেমনভাবেই টেবিলের কাছে হেঁটে এলেন। খাবারের এত আড়ম্বরপূর্ণ আয়োজন দেখে বললেন,
বাব্বা, ছেলে আসতে না আসতেই দেখি বাড়িটাকে পুরো বিয়ে বাড়ি বানিয়ে ফেলেছ। অথচ তোমার সেই ছেলে এতদিন গাজীপুরে ঘাপটি মেরে বসেছিল। ঢাকাতে পা রাখলে তার পা খসে যাবে কি না?
ঘাপটি মেরে বসে থাকতে আর পারলাম কই বলুন? যে হারে কল দিয়ে জ্বালাচ্ছিলেন আপনি, পা খসাতে সেই ঢাকাতেই আসতে হলো।
জামশেদ দাঁত কটমট করতে চেয়েও করলেন না আজ। শ্বাস ফেলে রাগটুকু নিলেন গিলে স্বার্থে। ঘাড়তেরা ছেলেকে আজ ঘাটানো যাবে না, তাহলে সেজন্য এভাবে মিথ্যে বলে এনেছেন জীবনেও করবে না, বেঁকে বসবে। তীব্রর বক্র জবাবে এই প্রথমবার হাসলেন জামশেদ। খুব নরম কণ্ঠে বললেন,
রেগে যাচ্ছ কেন? বাবা মা এখানে রেখে তুমি একা একা গাজীপুরে পড়ে আছো দেখেই না বললাম। আফটার অল চিন্তা তো হয়।
বাব্বা, কোন দিকে সূর্য উঠেছে আজ? হোম মিনিস্টার আজকাল নিজের কাজ ফেলে আমাকে নিয়ে চিন্তাও করে। ইমপ্রেসিভ।
জামশেদ ভেতর ভেতর চটে গেলেও বুঝতে দিলেন না। ছেলের পিঠ চাপড়ে বললেন,
এসো খেয়ে নাও, বেশি রাত করে খাবার খাওয়া ঠিক নয়। ডিনার টাইম অলওয়েজ আটটার মধ্যে থাকা উচিত।
তীব্রর চাউনি তীক্ষ্ণ। বাবার দিক চেয়ে চেয়ে একবার মায়ের দিক তাকালো। ভদ্র মহিলার অবস্থা ভালো নয়। একটু আগে ছেলে চমকে দিয়েছেন, এখন আবার স্বামী। এই দিনে একই দিনে দু দুটো চমক পেয়ে মুখমণ্ডলের নাজেহাল দশা। জামশেদ নিজের জন্যে বরাদ্দ থাকা কেদারায় টেনে বসলেন। তীব্রও বসল। লুৎফা জোর করে মনোযোগ টেনে এনে ফেললেন কাজে। কোনো রকম ধাতস্থ হয়ে প্লেট এগিয়ে দিলেন স্বামীর সামনে। ভাত দিতে গেলে হাত উঁচিয়ে থামালেন জামশেদ। বললেন,
আগে ওকে দাও।
তীব্র হোঁচট খায়, ডান ভ্রুটা উঁচিয়ে রাখে বিস্ময়ে। কিছু না বলে চুপচাপ হাত দেয় ভাতে। লুৎফারও মাথা চক্কর কাটার দশা। হঠাৎ হলো কি ওনার? শরীর টরীর খারাপ করলো না তো? জামশেদের মাঝে উসখুসে ভাব। কথাটা কি তুলবেন এখন? একবার চোখের কোণা দিয়ে দেখলেন ছেলেকে। তীব্র তখন তৃপ্তি নিয়ে খাচ্ছে। কত মাস পর বাড়ির খাবার, মায়ের রান্না। শেষ এমন চেটেপুটে খেয়েছে পুষ্পিতা যেদিন খিচুড়ি রেঁধে দিয়ে গেল। তাও সেই স্বাদ এক জায়গায় আর এই স্বাদ আরেক জায়গায়। মায়ের রান্নার সাথে কোনো কিছুর তুলনা চলে? সহসা প্রসঙ্গ গিলে নিলেন তিনি। ছেলের এমন হাত চেটে খাওয়া দেখে মন প্রাণ জুড়িয়ে এলো যেন। তুষ্ট চিত্তে ভাবলেন,
খেয়ে নিক, এসব কাজের কথা পরে হবে না হয়।
খাওয়া শেষ। জামশেদ আরাম করে সোফায় এসে বসলেন। স্বাস্থ্যবান দেহের পুরো ভর ছেড়ে রাখলেন ফোমে। তীব্র এলো কিছু সময় বাদে। যেমন গতিতে এসে দাঁড়ালো অমন করেই বলল,
আপনি যে মেসেজে লিখেছিলেন মা অসুস্থ, কই মা তো দেখছি ঠিকঠাকই আছে।
জামশেদ তৈরিই ছিলেন। ছেলে যে এই প্রশ্ন করবে বহু আগেই জানা। গুছিয়ে রাখা জবাবটাই উগরে দিলেন এবার।
আমিও তো জানতাম তোমার মা অসুস্থ, চেহারা দেখে তাই মনে হয়েছিল। এখন তুমি তার আদরের ছেলে, হয়তো বাড়ি ফিরেছ বলে আনন্দে এক লাফে সুস্থ হয়ে গেছে।
তীব্র বিশ্বাস করেছে কিনা বোঝা গেল না, বরং চোখ ছোট করে একভাবেই চেয়ে রইল। জামশেদ অপ্রস্তুত হলেও গলার জোর বাড়িয়ে বললেন,
এভাবে তাকানোর কিছু নেই, মিথ্যা বলে আনাইনি তোমাকে, আর মিথ্যা বলবোই বা কেন? তোমাকে এখানে আনিয়ে আমার লাভ কি?
তীব্র হেসে ফেলল। মুখোমুখি সোফাটায় বসে পড়ল ধপ করে। বলল,
আমি কখন বললাম আপনি আমাকে মিথ্যে বলে এনেছেন?
ছেলের হাসির বহর দেখে ভেতর ভেতর ভ্যাবাচ্যাকা খেলেন ভদ্রলোক। নির্ঘাত সব বুঝে ফেলেছে। গলা খাকারি দিয়ে প্রসঙ্গ এড়ালেন।
তোমার ওখানে রান্না করে কে?
কে আর করবে, আমি না হলে নাহিদ।
দুটো নকশা আঁকা বাটিতে তুলতুলে রেজাল্ট নিয়ে হাজির হয়েছেন লুৎফা। স্বামী ছেলের মাঝামাঝি এসে দাঁড়ালেন কেবল। তীব্রর কথা কানে যাওয়া মাত্রই গতরখানা স্তম্ভ বনে গেল। জামশেদ নিজেও বড়সড় ধাক্কা খেয়েছেন যেন। দুজনে একই সাথে আর্তনাদ করে উঠলেন, কি? তীব্র বিব্রত হয়, চোখ তুলে চায় না। লুৎফা হা হুতাশ করে বললেন,
তুই রান্না করছিস? ওমা কেন? এসব কি তোর কাজ নাকি? ওখানে কি রান্নার কোনো লোক পাওয়া যায় না?
জানি না, হয়তো যায়। ওসব ঠিক করার সময় কোথায়?
জামশেদ বললেন,
তাই বলে তোমাকে রান্না করতে হবে কেন? খাবার বাইরে থেকে আনাও, রেস্তোরাঁয় খাও।
তীব্র আড়মোড়া ভাঙতে ভাঙতে বলল,
একজন কলেজ লেকচারারের কি এত হাইফাই লাইফস্টাইল মানায় মন্ত্রীমশাই? বেতন যেমন তার তো তেমন লাইফস্টাইল লিড করা উচিত।
জামশেদ নাক ফুলিয়ে বললেন,
নিজের বাবাকে এসব অদ্ভুত সম্বোধন করে কেন সবসময়? বাবা ডাকলে জিভ পড়ে যাবে?
তীব্র খুব আশ্চর্য বনে চাইল।
কেন শুনতে ভালো লাগছে না? আমি তো ভেবেছিলাম বাবার থেকে এই শব্দটা আপনার বেশি ভালো লাগবে।
তোমাকে এত বেশি বেশি ভাবতে কেউ বলেনি। যাকগে, কোথায় উঠেছ ওখানে? নিশ্চয় ভাড়া বাড়িতে।
তীব্র কাঁধ উচাল।
তো আর কোথায় উঠব? আপনি কি আমার জন্য প্রাসাদ বানিয়ে রেখেছেন?
লুৎফা বললেন,
তোর তো তাহলে খুব কষ্ট হয়ে যাচ্ছে রে বাবা। ভাড়া বাড়িতে তো একদমই থাকার অভ্যাস নেই। কি করছিস না করছিস কিছুই তো জানাশোনা। হ্যাঁ রে, আমি একদিন যাই, গিয়ে সব গুছিয়ে দিয়ে আসি।
ও বলল,
দরকার নেই। এতদিন মুখের সামনে সব তুলে দিয়েছো তো অভ্যাস খারাপ হয়ে যাচ্ছিল। তবে আমার খুব একটা কষ্ট হচ্ছে তাও না। I am enjoying this life মা।
লুৎফা ব্যর্থ চোখে চাইলেন। নিজে রান্না করে খায় যখন, বাজারটাও নিশ্চয়ই একা একাই করে। আহারে সোনার টুকরো ছেলেটাকে এক গ্লাস জল অবধি ঠেলে খেতে দেননি তিনি, আর সে কিনা হাত পুড়িয়ে খাবার বানায়। জামশেদ বললেন,
আমি তো এটাই বুঝলাম না, তোমার গাজীপুরে গিয়ে টিচারগিরি করতে হচ্ছে কেন? ঢাকায় কি কোনো কলেজ ভার্সিটি নেই? সেখানে পড়াও, আমি না হয় ব্যবস্থা করে দিব।
তীব্র নিস্পৃহ।
লাগবে না,
কেন লাগবে না? ওরকম একটা মফস্বল ঠিকঠাক কিছু পাওয়া যায় কিনা সন্দেহ। বাসা বাড়ি তো পুরনো আমলের, কিভাবে ওই পরিবেশে থাকবে তুমি?
তীব্র দায়সারা জানালো।
আমি ম্যানেজ করে নিচ্ছি।
জামশেদ ভ্রু উচালেন, সন্দিহান কণ্ঠে বললেন,
ম্যানেজ? বাব্বা, তুমি আবার কবে থেকে এইসব ম্যানেজ ফ্যানেজ করা শিখলে? আচ্ছা সত্যি করে বলো তো, কি ঘটাচ্ছ ওখানে বসে? কি এমন পেলে যে মুখ তুলে কোথাও তাকাতেই চাইছ না?
তীব্র রহস্য হেসে বলল।
মধু,
জামশেদ চেতে বললেন,
ইয়ার্কি করছো আমার সাথে? ম্যানার্সলেস ছেলে কোথাকার! বাপকে কিভাবে সম্মান দিতে হয় শেখোনি?
ও মাথা নাড়ালো দুপাশে, মুখের ওপর বলল।
কিভাবে শিখবো বলুন? ম্যানার্স কি জিনিস আমার বাপ আমাকে কোনোদিন শেখালোই না।
জামশেদ হাঁ করলেন উত্তর দিতে, মাঝপথে নম্র কণ্ঠে থামিয়ে দিলেন লুৎফা।
আচ্ছা আচ্ছা, শুনুন না, ছেলেটা এতদিন পর বাড়িতে ফিরল, আজকে অন্তত এইসব তর্কাতর্কি ছেড়ে দিন।
ভদ্রলোক দমলেন, শ্বাস ফেললেন ঠোঁট ফুলিয়ে, বললেন,
এক গ্লাস পানি দাও, আইস দিও।
ঘাড় নেড়ে চলে গেলেন তিনি। তীব্র হাত তুলতে ঘড়ি দেখে আটটা বেজে ত্রিশ। এখন বের না হলে পৌঁছাতে অনেকটা দেরি হবে। চটপট উঠল। ব্যস্ত ভঙ্গি দেখিয়ে জামশেদ সুধান।
কোথায় যাচ্ছ?
ফিরছি,
সে কি, এলেই তো বিকেলে।
পরে আবার আসবো।
তীব্র পা বাড়াতে নিলেই জামশেদ মুখ ছুটলেন।
আরে ভাবছিলাম ওখানে তোমায় একটা ফ্ল্যাট দেখে দেই। এভাবে অন্যের বাড়িতে থাকার বিষয়টা ভালো দেখাচ্ছে না।
ও ফিরে চাইল, সন্দেহী কণ্ঠে বলল।
আজকে মনে হচ্ছে আমার প্রতি একটু বেশি চিন্তা হচ্ছে আপনার।
জামশেদ অপ্রতিভ হন, থেমে থেমে বললেন।
কি আশ্চর্য, তুমি আমার ছেলে, তোমায় নিয়ে চিন্তা করা অন্যায়?
তীব্র বক্ষপটে হাত গুজে দাঁড়ালো, ভনিতাহীন শুধালো।
আপনি কি আমার ঘাড়ে গোছানোর জন্য কোনো কাজ পেতে রেখেছেন?
প্রকাণ্ড হোঁচট খেলেন জামশেদ। ছেলের লাজাবাব বুদ্ধি দেখে চোখ দুটো না চাইতেও মার্বেল হয়ে এলো। বাবার সেই হতচেতন চেহারা দেখে হাসি পায় তীব্রর। ভ্রু নাচিয়ে বলে,
ঠিক জায়গায় ঢিল পড়েছে, তাই না?
জামশেদের মনে হলো ছেলে বুঝে যখন গিয়েছেই আর রাগ ঠাকের দরকার নেই, এখন হোক পরে কথা তো তুলতেই হতো। এই অসময়ে বাড়িতে ওনার থেকে যাওয়ার অন্যতম কারণটাকে তো আর বিফল করা যায় না। জবাবে স্বরের হাল অনুচ্চ হলো।
আসলে আজিমপুরের দিকে কয়েক একর জমি দেখেছিলাম। এত দারুণ জায়গা, নিজে দেখলে বুঝতে। মানুষের আনাগোনাও বেশ। শতাংশের দাম দশ লাখ বলেছি আমি। মালিক যে একবার সে রাজিও হয়েছিল। হুট করে কাল ফোন করে ওই দামে জমি কি দেবে না। প্রতি শতাংশে তাকে বারো লাখ করে দিতে হবে।
তীব্র গায়েই মাখল না, নিরুৎসাহিত বলল।
তো দিয়ে দিন, টাকা পয়সা তো কম নেই আপনার, এত কিপটেমো করে কি হবে?
জামশেদ রেগে মেগে বললেন।
তুমি কিন্তু বেশি বেশি বলছো। এখানে কিপটামোর ব্যাপার হলো, একবার আমার সঙ্গে বেয়াদবি করেছ।
ও আচ্ছা, তাহলে আর কি, লোক পাঠিয়ে কয়েক ঘা দিন পিঠে সোজা হয়ে যাবে।
জামশেদ বিরক্ত হয়ে বললেন।
উফ, তাহলে কি আর তোমাকে বলতাম আমি? ও আমাকে থ্রেট করেছে, কিছু করলে প্রেস মিডিয়া ডেকে সব জানিয়ে দেবে।
তীব্র থুতনি চুলকে বলল।
তো আমাকে কি করতে বলছেন?
কি করবে সেটা তো আমার চেয়ে তুমি ভালো জানো। এমন কিছু করো যাতে সুরসুর করে দশ লাখেই জমি বেচে দেয়, আর খবরটা পাঁচ কানও হয়।
লুৎফা এর মাঝামাঝি পানি নিয়ে এলেন। ওনাকে দেখেই থেমে গেলেন জামশেদ। গ্লাস ধরতে ধরতে বললেন।
এক গ্লাস পানি আনতে তোমার এত সময় লাগে?
আইসবার এত শক্ত হয়েছিল, ছোটাতেই পারছিলাম না।
আচ্ছা যাও এখন, ওর সাথে আমার কিছু কথা আছে।
উনি যেতে নিলেই তীব্র আটকে দেয়, বলে।
যেতে হবে না, যা বলার আমি মায়ের সামনেই বলছি।
জামশেদের প্রতাপী মুখটায় ঘাবড়ে যাওয়ার চিহ্ন। তিনি যে নিজের কাজে ছেলের মাস্তানিকে মাঝে মধ্যে কাজে লাগান, এসব কাকপক্ষীকেও জানতে দিতে চান না। বলতে গেলেন।
তার আবার কি দোর?
তীব্র হাত উচালো।
আমাকে বলতে দিন।
থমকালেন ভদ্রলোক ও বলল।
আপনি কাজের কথা বললেন, আমি শুনলাম, কিন্তু এরকম কিছু করতে পারবো না, এটাই হচ্ছে একমাত্র উত্তর।
জামশেদ উত্তেজিত হয়ে বললেন।
করবে না, করবে না মানে কি?
বাংলাতেই তো বললাম, বুঝতে এত অসুবিধা হওয়ার কি আছে? আমি এখন আর এসব গুন্ডামিতে নেই। I have became polite now. আপনি অন্য লোক খুঁজে নিন।
ঘরে যেন বাজ পড়ল। মেঝের সাথে দুজন প্রৌঢ় মানুষের মাথা চৌচির হলো অচিরেই। বাকরুদ্ধ জামশেদ গোল চোখে স্ত্রীর দিকে চাইলেন। তার দৃষ্টিও সমান বিহ্বলিত। কেবল ঠোঁট নড়ালেন কথা বলায়।
তুই আর গুন্ডামিতে নেই বিট্টু, ভদ্র হয়ে গেছিস। এসব কি আমি সত্যি শুনেছি?
তীব্র ললাট কুঁচকে থাকে। এটা এমন কি কথা যে শোনে সেই নড়তে ভুলে যায়। আশ্চর্য, দুনিয়ায় সেই একমাত্র মানুষ যে কিনা ভদ্র শব্দটা উচ্চারণ করলেও বিপদ। বলল থমথমে গলায়।
মিথ্যা শোনার কি আছে? আমাকে দেখছো না কত সভ্য পোশাক পরেছি? আর মন্ত্রী মশাই আজ আমাকে বলছে মাস্তানি করে ওনাকে জমিয়ে এনে দিতে। অথচ যখন সত্যি মাস্তানি করতাম, দিনরাত তো এসির হাওয়া খাওয়ার খোঁটা দিয়ে বেড়াতেন।
পরপরই বক্র হাসে ছেলেটা, দুপাশে মাথা নেড়ে বলে,
সত্যি দেশের সরকারের যে কি হাল, এরা যে জনগণের কাছে কোথায় কখন কি চাইবে নিজেরাই জানে না।
জামশেদ তখনও হতবুদ্ধি। তীব্র বলেই গেল,
আমি এখন থেকে এসব মাস্তানি টাস্তানি করব না, মিরাজরাও করবে না। বাড্ডায় আমার কোনো আড্ডার আসর নেই। বিট্টু মাস্তানের থেকে লেকচারার তীব্র Reza Talukdar sounds quite good I think.
বাবা হিসেবে জামশেদের খুশি হওয়া উচিত। যেমন খুশিতে কেঁদে ফেললেন লুৎফা, আঁচল মুড়িয়ে আনলেন চোখের কাছে। কিন্তু উনি চূড়ান্ত হতে পারলেন না রীরি ভূতের তোপে। এমন কানছাছানো সত্যবান কারো সহ্য হয়? যে ছেলে দুদিন আগেও বলল মানুষকে ভয় পেতে দেখলে তার ভালো লাগে, সে আজ সাউন্ডস গুড নিয়ে ভাবছে। লুৎফার আওয়াজে ঘোর ভাঙল ওনার। ভদ্রমহিলা ছেলের গায়ে মাথায় হাত বোলাচ্ছেন, কণ্ঠ জুড়ে উপচে পড়ছে তুষ্টি।
আল্লাহ এতদিনে আমার কথা শুনেছে তাহলে। তুই সব ছেড়ে দিয়েছিস বিট্টু, আমি যে কতটা খুশি হয়েছি। আমি আজকেই এতিম মিসকিন বাড়িতে ডেকে খাওয়াবো।
তীব্র বাবার বিস্ময়, মায়ের কান্না কিছুতে মন দিল না। আবার ঘড়ি দেখল, বলল,
আমি এখন আসি মা, কাল কলেজ আছে, আজ থেকে গেলে মিস হবে।
লুৎফা আটকালেন না, প্রসন্নতায় চোখ ভরতে পারাবার নিয়ে বললেন,
আচ্ছা বাবা, কিছু খাবার বাটি ভরে দিয়ে দেবো সাথে, ফ্রিজে রেখে রেখে খেলে দুদিন যাবে।
তীব্র মানা করল না, মাথা দুলালো। ফুলিকে ডাকলেন লুৎফা। মেয়েটা ছুটে এলে নির্দেশ দিলেন কাজের। মস্তক ঝাঁকিয়ে ফের ছুটে যায় সে। উনি বললেন,
আবার কবে আসবি বিট্টু?
তীব্র মায়ের গাল ছুল, অমসৃণ কণ্ঠস্বরে নম্রতা আনল।
প্রত্যেক মাসের শুরুতে এসে দেখা করে যাব, হবে?
লুৎফা মাথা কাত করলেন। তীব্র মৃদু হাসল। অঞ্জলি পুটে রাখা মায়ের চাউনিতে মায়া মমতা, সাথে বিস্ময়ের হাতছানিতে মাখা এক আকাশ মুগ্ধতা। ছেলেটা যে সঠিক পথে ফিরেছে এখনো বিশ্বাসই কুলাচ্ছে না। পাশে দাঁড়ানো জামশেদ তখন স্তম্ভিত। তীব্র আর চোখে একবার চেয়ে পাশ কাটিয়ে চলে গেল। ওনার নড়চড় নেই তখনও। লুৎফা যখন শিশুর মতোই হৈ হৈ করে বললেন,
আপনি ভাবতে পারছেন বিট্টুর বাবা, আমাদের ছেলের এতদিনে সুবুদ্ধি হয়েছে, ও সব ছেড়ে শিক্ষকতা করতে চাইছে। আল্লাহ তোমার কাছে লাখো কোটি শুক্রিয়া আল্লাহ, আমার সব মানত আস্তে আস্তে পূরণ করব এবার।
জামশেদের হুহা এলো না, বরং বিশদ ভাবনায় পড়ে গিয়েছেন তিনি। ছেলেটার লক্ষণ সুবিধের লাগেনি। এত বছর ধরে মোড়ের মাথায় যে দাপট চালালো, ক মাসে এমনই ছেড়ে দিচ্ছে, তাও ওই সস্তা চাকরি করার জন্য। হুম, সব কিছু কেমন রহস্য রহস্য লাগছে। এবার একবার নিজেকে মাঠে নামতেই হচ্ছে তো। সকালবেলা পলাশের আজ ছুটির দিন, কিন্তু তাও বেলা করেই ঘুমানোর অভ্যেস নেই ওর। এমনিতেও প্রতিদিন ভোর ভোর ছাদে গিয়ে টুকিটাকি ব্যায়াম করে পলাশ। আজকেও তেমনই কাক ভরে উঠল। কাঁধে তোয়ালে আর বোতল ভরা জল নিয়ে চলে গেল ছাদে। যাওয়ার আগে মিথিলাকেও জোর করে তুলে দিয়ে গিয়েছে। আরামের ঘুম ভাঙাতে মেয়েটার বিরক্তির শেষ নেই। তার উপর হুকুম পড়েছে নাস্তা বানানোর। এখন এই ঘুম কাতুরে চোখে আঙুলে চটকে চটকে আটা মাখতে হবে। ভাবলেই মিথিলার শরীর গুলিয়ে আসছে। তাও রাবিহীন কাজে লাগে সে। জলে বাস করে কুমিরের সাথে তো আর লড়াই করা যায় না। কানাডায় মিথিলার চোদ্দ গোষ্ঠীর কেউ থাকে না। এমন একা এক দেশে কি আর গলার জোরে জেতা যায়? মিথিলা রুটি বেলতে বেলতে বলতে আজও বিড়বিড় করে। পলাশের জাতি গোষ্ঠী গালাগালিতে উড়িয়ে দেয়। কখনো দোষারোপ করে নিজেকে, নিজের কপালকে। ভেবেছিল হবে রাজরানী, অথচ বানিয়ে দিল চাকরানী। ধুর। পলাশ ছাদে যাওয়ার সময় সদর দরজা ভিজিয়ে রেখেছিল। খোলা দৌড় হতে আরামসে ঘরে ঢুকল জেনি। এদিক ওদিক চেয়ে ডাক ছুড়ল। মিথিলার ধ্যান ভাঙে, চকিতে ফিরে চায়। ত্রস্ত পায়ে ছুটে আসে রান্নাঘর হতে। জেনির উৎপাত এ কদিন ছিল না, কোথাও একটা গিয়েছিল ঘুরতে, এখন আবার এসেছে। মিথিলা চেঁচিয়ে ওঠে।
এই এই শাকচুন্নি, তুই আবার এসেছিস আমার স্বামীর সাথে ঢলাঢলি করতে?
জেনি বুঝল না, ইংরেজিতে বলল।
মিথিলা কটমটিয়ে বলে।
আহারে আমার ইংরেজের বাচ্চা রে, বাঙালি ছেলের বুকে সাবানের মতো লেপটে থাকে, আর এখন বাংলা বোঝে না। সাত সকালেই পোড়ামুখ নিয়ে হাজির হয়েছিস কেন?
জেনির কপালে ভাঁজ পড়ে। মেয়ে হিসেবে সে যথেষ্ট শান্ত মিশুকে, কিন্তু এই মেয়েটা তাকে দেখলেই তেলে বেগুনে চলে যায় একদম। কি যে বলে রেগে মুগে কিছুই বোঝে না। জেনি তর্কে গেল না, এসব তার ধাতে নেই। প্রসঙ্গ এড়িয়ে বলল। মিথিলার কাট কাট জবাব।
জাহান্নামে, তোর তাতে কি? অন্যের বরের খোঁজ না করে নিজে বিয়ে করে নে। আমার বরটার ধারের কাছে ঘিসলে কিন্তু এই খুন্তি দিয়ে মেরে চ্যাপ্টা বানিয়ে ফেলবো।
এক হাত কোমরে রেখে আরেক হাতের খুন্তিটা তুলে দেখালো মিথিলা। জেনি হতবাক হয়ে বলল,
এতক্ষণে ঘটে ঢুকেছে তাহলে। এই তুই যা সামনে থেকে, সকাল সকাল মেজাজ গরম করিস না। পলাশটা এখন জিম করছে, এলেই তো আবার রঙ্গ তামাশা শুরু করবি। আমি মেরে দেওয়ার আগে বিদায় হ।
সমস্ত বাংলার মধ্যে জিম শব্দটা স্পষ্ট বুঝল জেনি। সচেতন চিত্তে মনে পড়ল আজ তো অফ ডে, পলাশ এখন ছাদে থাকার কথা। ও দাঁড়ায় না, দ্রুত বেরিয়ে যায়। মিথিলা নিশ্চিন্ত হলো, হাঁপ ছেড়ে ভাবল যাক চলে গেছে। রান্নাঘরে আসতে নেবে হুট করে দাঁড়িয়ে পড়ল আবার। পলাশ ছাদে, শাকচুনিটা সেখানে যায়নি তো? পলাশের গায়ে একটা সফেদ স্যান্ডো গেঞ্জি, স্বাস্থ্য ভালো, উচ্চতায় বেশ লম্বা বলে পুরুষ হিসেবে চোখে লাগে। ডাম্বেল ওঠানামা করায় পরনের ট্রাউজার নেমে এসেছে কিছুটা। ঘামে প্রশস্ত পিঠ চটচটে, বৃষ্টির ফোঁটার মতো গেঁথে থাকা নীর। সকালের কোমল আলোয় হীরের মতো লাগছে। জেনি পেছনে দাঁড়িয়ে থাকে, চোখের চাউনিতে পরিষ্কার মোহ। পলাশ ডাম্বেল পায়ের কাছে রাখল। হাত ছোড়াছুড়ি করে ব্যায়াম সারার মাঝে আচমকা দৌড়ে এসে পিঠ চাপড়ে ধরল জেনি। ছেলেটা চমকায়, থেমে যায়। মিথিলাও হন্তদন্ত পায়ে এসে দাঁড়িয়েছে তখনই। এই দৃশ্যে রেগে ফেঁপে উঠল শরীর। পলাশ জেনির দিকে ফিরে চাইল। ঠোঁট ভরে হেসে কিছু বলতে যাবে, এক ছুটে এসে জেনির গায়ে থাবা বসায় মিথিলা। জ্যান্ত গাছের শরীর হতে ছাল ছাড়ানোর মতো টেনে নিল যেন। ওরা হকচকায়, তাজ্জব হয়। মিথিলার পায়ের রক্ত কোপে মাথায় উঠেছে, খুইয়ে বসেছে হিতাহিত জ্ঞান। গায়ের সর্বস্ব জোর দিয়ে এক ধাক্কা দিল জেনিকে। মেয়েটা আগের টানাটানিতেই ধাতস্থ হতে পারেনি, পরপর ধাক্কার তোপে ছিটকে পড়ে গেল। উরুর সমান গোলাপের গাছটার উপর মুখ থুবড়ে পড়ল একেবারে।
নরম সাদা চামড়া কাটায় লেগে ছিঁড়ে যায়, বেরিয়ে আসে রক্ত। ব্যথায় আর্তনাদ করে ওঠে সজোরে। স্তব্ধ পলাশ ক্ষেপে গেল অমনি। রুষ্টতায় ক্রুদ্ধতায় অন্ধকার নামল চোখে। বাক্যবয়হীনে সপাটে এক চড় বসিয়ে দিল মিথিলার টসটসে গালে।